উনিশশো পঁয়তাল্লিশ সালে শুরু হয় এই পুজোর পথ চলা। সাবেকি পুজো দিয়ে শুরু করলেও দু হাজার আঠেরো সাল থেকে থিমের পুজো শুরু হয় চালতাবাগান সর্বজনীনে। এবছরে তাদের থিম আমি বাংলায় বলছি। দৈনন্দিন জীবনযাপন থেকে আচার বিচার সবেতেই জুড়ে রয়েছে বাংলার সংস্কৃতি শিক্ষা।
আমাদের আমাদের এবছরের ভাবনাটা হচ্ছে আমি বাংলায় বলছি। বাংলায় বলছি মানে আমরা বাংলা ভাষা নিয়ে এখানে কাজ করেছি। বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, মানে কোথাও গিয়ে আমাদের মা এবং মা দুর্গা, আমাদের ছোটোবেলায় যারা যার হাত ধরে আমরা পড়াশোনা শিখি, যার হাত ধরে আমরা অ আ ক খ শিখি, সেটা হচ্ছে আমাদের মা। এবং আমরা সেইভাবেই বাংলা ভাষাকে এখানে তুলে ধরেছি।
বিভিন্ন রাজ্যে বাংলাভাষী শ্রমিকদের ওপর হেনস্থার অভিযোগ আসছে বেশ কিছুদিন ধরেই। কোথাও কোথাও বাংলাভাষীদের আটক করার অভিযোগ উঠছে। আসলে বাঙালি বিদ্বেষের ঘটনা এদেশে নতুন নয়। উনিশশো ষাটের দশকে অসমের বাঙাল খেদা আন্দোলনের কথা মনে পড়বে। অতীত হোক বা আজ, একথা বলার অপেক্ষা রাখে না যে বাঙালি বিদ্বেষই রাজনৈতিক। তবে চালতাবাগান সার্বজনীন রাজনীতির আঙিনা থেকে শত যোজন দূরে থেকেও অরাজনৈতিকভাবে প্রতিবাদের তুলি টানার পথে এগিয়ে এসেছে।
বাঙালির ওপর একটা বাংলা বললে বা বাংলা ভাষা বললে কোথাও যেন তাকে একটা অন্যরকম তকমা দেওয়া হচ্ছে। ভিন রাজ্যে দেখছি আমরা, ভিন রাজ্যে বাংলা ভাষায় কথা বললে, যে বাংলা ভাষাতে যে বাংলা ভাষায় স্বাধীনতা সংগ্রামের গান লেখা হয়েছে, বন্দে মাতরম লেখা হয়েছে, যে বাংলা ভাষা না থাকলে হয়তো বাঙালি এবং বাংলা ভাষা না থাকলে হয়তো এই আজকের এই ভারতবর্ষের স্বাধীনতাতে হয়তো অনেকটা পিছিয়ে আসতো। সেখানে বাংলা এবং বাংলা এবং বাঙালি ভাষা এবং বাংলা ভাষার যে ভূমিকা, সেই ভূমিকাটাই আমরা তুলে ধরেছি। আমরা এইটা হয়তো বলতে পারেন, এটা একটা মানুষকে আমরা সচেতনতা বা একটা বার্তা দিতে চাই যে বাংলা ভাষা সারা পৃথিবীতে, সারা বিশ্বেতে কীভাবে আছে। আপনারা যদি দেখেন যে ট্রাম্পের তৎকালীন যে ইলেকশন হয়েছে, সেখানে যে পাঁচটা ভাষা এই চিহ্নে ভোট দিন লেখা আছে, সেখানে পাঁচ নম্বরে বাংলা ছিল। তাহলে বাংলা ভাষাটা শুধু কিন্তু সারা পৃথিবীতে প্রত্যেকটা কোণে জড়িয়ে আছে। তাই বাংলা ভাষাকে যারা অমর্যাদা দিচ্ছে, যারা বাংলা ভাষাকে নিয়ে বাংলা বাংলা বাঙালি কথা বললে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, তাদের উদ্দেশ্যে বলি, বাংলা কিন্তু ভারতবর্ষের অনেকটা জায়গা নিয়ে আছে।
প্যান্ডেলের পেছনেই রয়েছে প্রখ্যাত ভারতীয় বাঙালি কবি, নাট্যকার, সঙ্গীতস্রষ্টা দ্বিজেন্দ্রলাল রায়ের বাড়ি। বাংলা ভাষার প্রতি যত্ন তাই প্রতিবেশীদের অনেক বেশি। এবার মণ্ডপ সজ্জার দায়িত্বে রয়েছেন শিল্পী প্রদীপ্ত কর্মকার। প্রতিমা তৈরি করেছেন শিল্পী অভিষেক ভট্টাচার্য। আলোর দায়িত্বে সৌমেন হালদার। পরিযায়ী শ্রমিক যারা বাইরে কাজ করেন তাদের ট্রিবিউট দেওয়ার প্রচেষ্টা এই প্যান্ডেলের মাধ্যমে।
বর্ণমালা দিয়ে সাজানো হয়েছে প্যান্ডেল। ভাষা হিসেবে বাংলার অতীত ঐতিহ্য, বর্তমান প্রাসঙ্গিকতা ও ভবিষ্যতের সম্ভাবনা তুলে ধরা হচ্ছে। স্থান পাচ্ছে চর্যাপদ থেকে শুরু করে সহজপাঠ, বর্ণপরিচয়, ধারাপাত।
আমাদের প্যান্ডেল চারটে ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগে আমরা বাংলা ভাষা থেকে কতগুলো আরও ভাষা হয়েছে সেটা দেখিয়েছি। আমরা এখানে সহজপাঠ এবং বর্ণ পরিচয়কে তুলে ধরেছি। যে সহজপাঠ এবং বর্ণ পরিচয় পড়েই আমরা ছোটোবেলায় বড় হয়েছি এবং সেই সেই ভাষা শিখেছি আমরা। তারপরে আমরা মাতৃ প্রতিমাকে রেখেছি। আমাদের মাতৃ প্রতিমাকে এখানে যে যেভাবে মা আমাদেরকে পড়াশোনা শেখায় সেই হিসাবে মাকে মাতৃরূপে এখানে আমরা দেখিয়েছি। এছাড়াও বাংলা ভাষা ভারত পশ্চিম পশ্চিম মানে ভারতবর্ষে বাংলা ভাষাতে এইট পয়েন্ট থ্রি শতাংশ মানুষ কথা বলে। বিশ্বের পঞ্চম বৃহত্তম ভাষা হচ্ছে বাংলা ভাষা। ইউনেস্কোর সবচেয়ে মিষ্টি ভাষার স্বীকৃতি পেয়েছে বাংলা ভাষা। এবং বাংলা ভাষা হচ্ছে এমন একটা ভাষা যে ভাষায় দুটো দেশের জাতীয় সঙ্গীত লেখা আছে, একটা আমাদের ভারতবর্ষ আর একটা বাংলাদেশ। তাই আমরা এবছরের থিম এবং এবছরের ভাবনাতে আমরা ভাষা দিয়ে করেছি।
সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর থেকে সাম্প্রতিক সাহিত্যিকদের অবদান তুলে ধরা হয়েছে মণ্ডপসজ্জায়। সরাসরি প্রতিবাদে না নাম লেখালেও বাঙালির ভাষা চেতনাকে আরও একবার উদ্দীপিত করতে মরিয়া উদ্যোক্তারা।
বাংলা ভাষা আমাদের মাতৃভাষা। আমরা রবীন্দ্রনাথ থেকে নজরুল, নজরুল থেকে জীবনানন্দ দাশ, যেভাবে বিভিন্ন কবিতা এবং বিভিন্ন গানে এই স্বাধীনতা সংগ্রামে আমাদের বাংলা ভাষাকে আমরা ব্যবহার করেছি, সেই মন্ত্রী একটু যদি পেছনের ইতিহাস খুলে দেখে বা একটু যদি ইতিহাস নিয়ে পড়াশোনা করে, তারা বুঝতে পারবেন যে বাংলা ভাষার মাধুর্যটা কত এবং এই বাংলা ভাষার কৃতিত্বটা কত এই ভারতবর্ষের স্বাধীনতাতে।
ভাবনা তুলে ধরা হবে লাইভ পারফরমেন্সের মাধ্যমে। বিশিষ্ট বাঙালি গীতিকার, সুরকার ও গায়ক অতুল প্রসাদের লেখা আমি বাংলায় গান গাই গানটি গাইবেন শিল্পীরা। হাজির থাকবেন হীরক রাজা ও গবেষক। তাই সরাসরি কথা বলবেন দর্শনার্থীদের সঙ্গে।
এবং আমাদের এই প্যান্ডেলে জনসাধারণ বা দর্শক বা বাচ্চারা এলে বা নতুন প্রজন্ম এলে বুঝতে পারবে যে বাংলা ভাষা থেকে হয়তো কোথাও গিয়ে আমরা একটু একটু অনীহা প্রকাশ করছি বলতে গেলে। বাংলা ভাষা বলতে গেলে হয়তো কোথাও গিয়ে আমরা মনে হচ্ছে যেন বাংলা ভাষাটাকে একটুখানি পিছিয়ে যাচ্ছি, একটু আমরা ইতস্তত বোধ করছি। কিন্তু বাংলা ভাষা সারা পৃথিবী, সারা ভারতবর্ষে স্বাধীনতা থেকে আরম্ভ করে সেলুলার জেল পর্যন্ত যে বাংলা বাংলা এবং বাঙালি এবং বাংলা ভাষার যে যে ইয়ে ধরা হয়, তুলে ধরা হয়েছে, সেটাই আমরা এখানে তুলে ধরেছি। আমাদের এখানে আসলে বুঝতে পারবেন যে কিভাবে বাংলা ভাষাকে একটা দুর্গাপুজো আর্টে আমরা এটাকে রূপান্তর করেছি।
প্যান্ডেলে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনকে তুলে ধরা হয়েছে। উনিশশো বাহান্ন সালের এই ভাষা আন্দোলনের সূত্র ধরেই বাংলাদেশ নামে একটি স্বাধীন দেশের জন্ম হয়েছিল।
উনিশশো সাতচল্লিশ সাল থেকে পূর্ববঙ্গের বাংলাভাষী মানুষদের ওপর পাকিস্তান সরকারের উর্দু ভাষা চাপিয়ে দেওয়ার প্রতিবাদে ভাষা আন্দোলনের সূচনা হয়। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আন্দোলনকারী ছাত্রদের ওপর পুলিশের গুলিবর্ষণের ফলে শহীদ হন বহু আন্দোলনকারী। এরপর থেকেই সাধারণ মানুষ আন্দোলনে যোগদান করে। শুরু হয় স্বতঃস্ফূর্ত বন্ধ, অবরোধ, হরতাল। শেষ পর্যন্ত উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তান সরকার উর্দুর সঙ্গে বাংলা ভাষাকেও পূর্ববঙ্গের স্বীকৃতি দেয়। আর পূর্ববঙ্গের জনগণের পাকিস্তান বিরোধী আন্দোলনের চূড়ান্ত সাফল্য হল স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র গঠন। বাংলাদেশের ভাষা আন্দোলনের এই ইতিহাসকেই সম্মান জানিয়ে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি লাভ করেছে। এবার সেই ভাষা আন্দোলনের মাহাত্ম্যকেই তুলে ধরার প্রয়াস দেখিয়েছে চালতাবাগান সার্বজনীনের এবারের থিম।
উনিশশো বাহান্ন সালের বাংলা ভাষা আন্দোলন, ভাষা আন্দোলনটা আমরা তুলে ধরেছি। কেন ভাষা আন্দোলনটাই সারা পৃথিবীতে বা পৃথিবীতে আমাদের বাঙালিকে গর্ব গর্ববোধ করিয়েছে এবং বাংলা ভাষাকে একটা গর্বের জায়গায় নিয়ে গেছিলো। সে বাংলা ভাষা আন্দোলন আছে।
বাংলা বাঙালির প্রাণের ভাষা। এটি বিশ্বের একমাত্র ভাষা যা অর্জন করতে হয়েছিল তাজা প্রাণের বিনিময়ে। বাংলা ভাষার জন্য উনিশশো বাহান্ন সালে বাঙালি উৎসর্গ করেছিল তাজা প্রাণ। তবে সেই বর্তমানে বাংলা ভাষা বলার কারণেই বিভিন্ন রাজ্যে বাংলাভাষী শ্রমিকদের ওপর হেনস্থার অভিযোগ আসছে। বাংলাদেশে পুশব্যাকের অভিযোগ এসেছে। উমার আগমনে নিঃশব্দে তারই প্রতিবাদের ছবি এঁকে দিতে চাইল উত্তর কলকাতার চালতাবাগান সার্বজনীনের দুর্গাপুজো। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.